আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুর সেনানিবাস গাজীপুর বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা কিন্তু যারা অষ্টম শ্রেণী বা এসএসসি, ইন্টার এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু সবাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দুশো বিশ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তাহলে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ডিটেলস জানার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের Unique Education চ্যানেল এটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আমরা যে প্রতিদিনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও ছাড়ি তা আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা গতকাল ভিডিও দিছি বাংলাদেশ জেল কারা অধিদপ্তরে পাঁচশো পাঁচ পদে নিয়োগ বিজ্ঞপ্তি, তার আগে তিনশো আটাত্তর পদে পোস্ট অফিসে বেতন তেইশ হাজার চারশো নব্বই, তার আগে জাতীয় রাজস্ব বোর্ড একশো চোদ্দো পদে, প্রাণী সম্পদ অধিদপ্তর ছয়শো আটত্রিশ পদে, সবগুলো কিন্তু সরকারি নিয়োগ। আপনারা এখান থেকে যেগুলো দেখেননি এগুলো দেখে নেবেন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। এখানে সবচেয়ে যে বেশি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি হলো টেকনিক্যাল হেল্পার, ছেষট্টি পদ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি এটি কিন্তু এসএসসি পরীক্ষায় আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে দ্বিতীয় যে সর্বোচ্চ শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে জুনিয়র টেকনিশিয়ান, এখানে বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা নবম গ্রেডে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। তারপরে এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের জন্য এখানে আছে দশটি পদে লেবার, এখানে আঠারো হতে বত্রিশ বছর হতে হবে, অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ। তারপরে পরিচ্ছন্নতা কর্মী চারটি পদে অষ্টম শ্রেণীতে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী চারটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনার এই পদে আবেদন করতে গেলে আপনার উচ্চতা হতে হবে এক দশমিক ছয় সাত ছয় মিটার, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি। অবসরপ্রাপ্ত সামরিক আধা সামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে আরদালি একটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এটি আপনি এসএসসি পরীক্ষা আবেদন করতে পারবেন। তারপরে আছে ফায়ারম্যান চারটি পদে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা এক দশমিক ছয় সাত ছয় মিটার, পাঁচ ফুট ছয় ইঞ্চি, অগ্নি নির্বাপক অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শূন্য পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পেশাগত জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। টেকনিশিয়ান চারটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। স্কিল্ড টেকনিশিয়ান পদ সংখ্যা সাতটি, আঠারো হতে বত্রিশ বছর বয়স, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালনার লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। গোডাউন কিপার ছয়টি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। এটি আপনারা ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু ষোলোতম গ্রেড, পদ সংখ্যা চারটি। এটা আপনারা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থ সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, এটাও ষোলোতম গ্রেডে তেইশটি পদ। এটা আপনারা আঠারো থেকে বত্রিশ বছরের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানো আপনাকে দক্ষতা থাকতে হবে। সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। গেট ইন্সপেক্টর পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এটা কিন্তু চোদ্দতম গ্রেডে বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটা আপনারা অনার্স পাশে আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা ছয়টি, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সুপারভাইজার চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা দুটি পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এটা আপনারা অনার্স পাশে আবেদন করতে পারবেন। সিনিয়র সহকারী পদ সংখ্যা দুটি, গ্রেড চোদ্দ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার, এটাকে আপনার কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে বাংলায় পঁচিশ শব্দ মিনিটে এবং ইংরেজিতে তিরিশ শব্দ।
তারপরে আপনার উপসহকারী কেমিস্ট, এটা আপনার এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি। অফিস সুপারিনটেন্ডেন্ট তিনটি পদ, আঠারো হতে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরি। এটা কিন্তু এগারোতম গ্রেডের বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। আপনারা বাংলাদেশের নাগরিক হলেই এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। শর্তাবলী এক নম্বরে আছে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা চার নম্বর কলামে বর্ণনা অনুযায়ী হতে হবে। দুই নম্বর বিভাগীয় প্রার্থী অর্থ ওই সকল কর্মচারী যারা একই প্রতিষ্ঠানের চাকরিতে অনন্য দুই বছর স্থায়ীভাবে নিয়োজিত রয়েছেন এবং বিজ্ঞাপিত পদে সরাসরি নিয়োগের জন্য যোগ্য। এখানে আরও ডিটেইলস লেখা আছে, আপনারা চাইলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। পদভেদে আপনাদের আবেদন ফি পড়বে একশো আটাত্তর, একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যেটা আমি আগেই বলেছি B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আবেদন করবেন। আবেদন আপনারা করতে পারবেন ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দশটা থেকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি চাইবো আপনারা ফেব্রুয়ারি মাসের ভিতরে আবেদনটা করে নেবেন, কারণ মার্চ মাসে আবেদন করতে গেলে কিন্তু ওয়েবসাইটে ঢোকাটা সমস্যা হয়ে যায়। তাই আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক তারা ফেব্রুয়ারি মাসে আবেদনটা করে ফেলবেন। আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদের একটি ইউজার আইডি দিয়ে দেবে, সেই ইউজার আইডিটা আপনারা ফোনে যখন মেসেজ দেবেন তখন কিন্তু সেই ইউজার আইডিটা লাগবে। প্রথম মেসেজটা দেওয়ার পরে আপনাদের একটা পিন নাম্বার দিয়ে দেবে, দ্বিতীয় মেসেজে কিন্তু সেই পিন নাম্বারটা আপনাদের লাগবে। আপনাদের রঙিন ছবি লাগবে যার দৈর্ঘ্য প্রস্থ তিনশো তিনশো পিক্সেল এবং স্বাক্ষর যা দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হতে হবে। আপনারা যারা রেগুলার চাকরি বিজ্ঞপ্তির ভিডিও চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন।